বোরকাতে হাতের কাজ করলে এত সুন্দর হয় কখনো কল্পনাও করিনি। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে এই বোরকাটি সেলাই করেছি সম্পূর্ণ টিউটোরিয়াল শেয়ার করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখুন এখানে আমি যে সেলাইটি করেছি তার ফিনিশিং কত সুন্দর হয়েছে। এখানে আমি প্রত্যেকটা আর্ট এবং হচ্ছে সেলাই আমি দেখিয়ে দিব। তো আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি, এই টাইপের হবে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। তো আমার আরেকটি খালি হাতা ছিল, সেই হাতাতে আমি এখন আর্ট করে নিব। তার জন্য আমি একটি জেল পেন নিয়েছি, হোয়াইট কালার। আপনারা যে কোনো দোকানে কলম যেখানে বিক্রি করে সেখানে গিয়ে বললেই এই পেনটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি কিভাবে আর্ট করছি। এই আর্টটি একদম সহজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে অসুবিধে না হয়। আর এই ডিজাইনটি আমি অনেক গুগল করেছি, ইউটিউবে দেখেছি, কোথাও পছন্দ হয় না কোনো ডিজাইন, তো নিজেই তৈরি করে নিলাম এই ডিজাইনটি। আর এখানে যে সেলাইটি ব্যবহার করব সেই সেলাইয়ের ব্যাপারে আমি একটু পরে বলবো, আগে আপনারা আর্ট শিখে নেন। আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এই চ্যানেলে আমি প্রতিনিয়ত ইউনিক ইউনিক জিনিস শেয়ার করব, যেগুলো দেখে আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই এবং বুঝিয়ে বলেও দিব। তো দেখুন আমি এখানে এই জেল পেনটি দিয়ে কিভাবে আর্ট করে নিচ্ছি। দুই পাশে দুইটি বর্ডার দিয়ে মাঝখানে যে ডিজাইনটি সেটি করে নিব। আর এই ডিজাইনটি একদম সহজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দুইটি হাতাতে, আপনারা চাইলে অন্যান্য হাতাতেও এটা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন আমার আর্ট করা প্রায় শেষ। এখন আমি দুইটি কালার সুতা নিব, সেই দুইটি কালার নিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে সুতাগুলো নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে লাচি সুতা, ঠিক আছে। তো দেখুন এইভাবে আমি সুইটাকে তুলে নিয়েছি। এরপরে সুতার সুইয়ের উপর দিয়ে পেঁচিয়ে সুইটাকে টেনে নিব, মানে হচ্ছে সুতাটাকে সুইয়ের উপর দিয়ে পেঁচিয়ে সুইটাকে টেনে নিব। আবারও দেখিয়ে দিচ্ছি, সুইয়ের উপর দিয়ে নিয়ে পেঁচিয়ে তারপরে সুইটাকে টেনে নিব। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমে আমি একটি নর্মাল সেলাই দিব, সেই সেলাইয়ের সুইয়ের উপর দিয়ে পেঁচিয়ে তারপরে সুইটাকে টেনে নিব। এই সেলাইটাকে বলে ডাবল চেইন সেলাই। আপনারা যদি এই সেলাইটি না পারেন তবে আমার আরও ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমার কথাগুলো শুনে তারপরে কাজ করিয়েন, দেখবেন পারবেন। আপনি যে রেখাটি টানবেন সেই রেখাকে কেন্দ্র করে দুই পাশে একটু আড়াআড়ি করে তারপরে আপনি এই সুইটাকে তুলবেন, মানে হচ্ছে নর্মাল একটা স্টিচ দিবেন। সেই স্টিচের উপরে সুইয়ের উপর দিয়ে সুতাটাকে নিয়ে পেঁচিয়ে তারপর সুইটাকে টেনে সুতাটাকে টাইট করে দিবেন। আবারও দেখুন আমি আপনাদেরকে একদম স্পষ্ট করে, আপনারা যদি বুঝতে অসুবিধা হয় সেই জন্য বলে বলে দিই, কেননা আপনারা যেন শিখতে কোনো অসুবিধে না হয়।
গতকালকে যখন আমি ফেসবুকে এই বোরকার ছবিটি শেয়ার করি তখন অনেকের কমেন্ট করেন আপু টিউটোরিয়াল দেন, টিউটোরিয়াল দেন। তো আপনাদেরকে এই ভকভক করে টিউটোরিয়াল দেওয়ার কাহিনী হচ্ছে আপনারা ভিডিও দেখে অনেক সময় বোঝেন না, এমন ক্যাচের ক্যাচ লাগান যেন মনে হয় যে আপনারা বিশাল সমস্যায় পড়েছেন এরকম। তো আপনাদেরকে বলে বলে বুঝিয়ে দেওয়ার কারণ হচ্ছে যেন আপনারা সহজভাবে বুঝে নিতে পারেন। তো আর বেশি বকবক করব না, ভিডিওটি এখন টেনে দিব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন, কেননা আপনারা ভিডিও কেমন হচ্ছে সেটি জানাবেন। আমি তো নতুন ইউটিউবার, সেক্ষেত্রে আপনাদের মন্তব্যটি আমার কাছে গ্রহণযোগ্য হবে। তো দেখুন এভাবে আমি সম্পূর্ণ যে বোরকার পার সম্পূর্ণ পারটি আমি করে নিব। তো আমার যে পার দুই সাইডে ছিল সেগুলো আমি কমপ্লিট করেছি। এখন আমি মাঝখানে ল্যাভেন্ডার কালার সুতা ব্যবহার করব, সেই জন্য ল্যাভেন্ডার কালার সুতা নিয়ে সেম একইভাবে রেখাকে কেন্দ্র করে দুই পাশে সাধারণ স্টিচ দিয়ে শুয়ের উপর দিয়ে পেঁচিয়ে সেলাইটি করব। এটিকে বলে ডাবল চেইন সেলাই। আপনারা যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার হচ্ছে পূর্বের আরেকটি ভিডিও আছে সেলাইয়ের, ওইখান থেকে এই সেলাইটি শিখে নিতে পারেন। আরেকটা কথা বলে দিই, আমি ভয়েস দেওয়ার পরে কোনো প্রকার কোনো এডিট করি না, সেক্ষেত্রে আমার কথায় যদি কোনো সমস্যা হয় বা থাকে তবে আমাকে মাফ করবেন আপনারা, বা কথাগুলো না শুনে কাজটি দেখে দেখে চালিয়ে দেবেন। তো দেখুন এভাবে আমি করে নিব। আর এই ডিজাইনটি আমি ল্যাভেন্ডার কালার সুতা দিয়ে করছি, যদিও ক্যামেরাতে ঝলসে গিয়েছে কালারটি, তবে অসম্ভব সুন্দর এই কালারটি। আর বাস্তবে কি বলবো, ভিডিওর তুলনায় অনেক বেশি সুন্দর। আর এই ডিজাইনটি তো অসাধারণ। প্রথমে একটু আঁকা বাঁকা মনে হলেও কমপ্লিট করার পরে সবচেয়ে বেশি সুন্দর দেখায়। তো দেখুন এভাবে আমি এই ডিজাইনটিও কমপ্লিট করে নিব। কমপ্লিট করার পর কেমন হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে দেখুন আমার ডিজাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিধান করে দেখাবো বোরকার হাতায় কত সুন্দর দেখাচ্ছে, যদিও বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।